স্বামীনাথনের আদর্শ কৃষক সমাজকে সমৃদ্ধ করার পথে আলো দেখাবে, বললেন রতনলাল নাথ। রাজধানীর state agriculture research স্টেশনে আনুষ্ঠানিকভাবে ভারতের সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথনের আবক্ষ মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন হলো। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হলো বা বলা হয় দেশ বিদেশে বিভিন্ন পুরস্কার প্রাপ্ত কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথনকে। আগে যেখানে দেশের মানুষের ক্ষুধা মেটানোর জন্য আমেরিকা সহ অন্যান্য দেশ থেকে আসা খাদ্য বোঝাই জাহাজের দিকে তাকিয়ে থাকতে হতো, সেখানে বিজ্ঞানী স্বামীনাথন ভারতকে কৃষিতে শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, উদ্বৃত্ত খাদ্য উৎপাদনের উপযোগী দেশ হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই বিখ্যাত কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথনের আবক্ষ মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন হলো রাজধানী আগরতলার এডিনগর এলাকা state agriculture research স্টেশনে। বুধবার মূর্তির আনুষ্ঠানিক আবরণ উন্মোচনে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়িকা মীনা রানী সরকার, আগরতলা পুর নিগমের কর্পোরেটর প্রসেনজিৎ লোধ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, জয়েন্ট ডিরেক্টর উত্তম সাহা সহ অন্যান্যরা।
জাগবে। তা আমি গডের কাছে প্রার্থনা করব, তাদের সুমতি হোক। আমি এক ফোঁটা পাম অয়েল চাষ ছিল না, আজকে কতটুকু পাম অয়েল। আমি রেকর্ড দেখলে, আমার সামনে এখন রেকর্ড দেখলে পাগল হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে আজীবন বিরোধিতা করবে, এদের জন্য আমার কিচ্ছু করার নেই। শুধু বলবো সুমতি হোক, আর কিচ্ছু বলবো না।
CNE TV, channel for news and entertainment.